আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ ভাত খাবে এই গ্রামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা স্ত্রী ধোকা এগুলো সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনারে দাফন করে আরো বেশি খাইব মানুষের ঘরের দিকা যাই তাই না ভাত খাওয়া আও সারাদিন কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাবো খানা না খাইলে ভাত খাবে থানা বন্ধ লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন কইয়া লাইলে বালা আসি কি মানুষ কার জন্য শিক্ষা এই মানুষগুলো তারা আজগা জিগায় খানাটা কোন দিন চার দিন না খানাডা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় কত দূর অনবুজ ভালো আসিল লোকজন কি আর আবার ফাইবেন নি হ্যাঁ মানুষটির আবার কইটু আইবেন আজকেই কইয়া লাইলে ভালো ফলে যান আজার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন সোমবারে খানা আহ এর নাম দুনিয়া এর নাম এর নাম দুনিয়া এই জন্য দুনিয়া বড়ই সাপ্ত এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় তৃপ্ত হয় সেদিন আমি এক কুটিপতির বাড়িতে গেছি অনেক বড় সম্পদশালীর বাড়িতে গিয়া তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা দরজার যে সিটকারি লাগায় তো সিটকারি সিটকারিটা আছে কিন্তু সিটকারিটা যেটার মধ্যে লাগায় ছোট্ট বল্টু একটা এটার মধ্যে লাগায় যেটার মধ্যে এটা নাই অনেকবার লাভ হলো মধ্যে কথা বুঝছেন নাম নেই ছোটই এই ছোট যেটা আমাদের লাগা আর এটা নাই তা না আমি বের হয়ে বললাম হা ভাইয়া এরই নাম দুনিয়া দুনিয়া এমন একটা না একটা থেকেই যায় সব চাহিদা সব প্রয়োজন পূরণ হয় পূরণ আপনার লাশ যেদিন জানা যা হবে সেদিনও আপনার ঘরের হাজারো প্রয়োজন বাকি থেকে বাকি থেকে পৃথিবী হাসবে ঠিকই সি চলবে অটো চলবে সূর্য ডুববে চাঁদও উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু চলে যাবেন কেউ থামবে না এরে বাফ কেউ থামবে না ছেলেরা আজকে বন্ধুর পাল্লায় পরে নষ্ট হয়ে যাচ্ছে আহ সমবয়সী বন্ধু তোমার উলঙ্গ ছবি দেখায় নর্তুকি দেখাইয়া শেষ করে দিন তুমি বুঝলা সমান সমান বন্ধু একসাথে তোমারি জুয়ার আড্ডা মোদের আড্ডা নারীৰ আড্ডা আহা আফসোস ভাবতেই না একজন মানুষ সুস্থ স্বাভাবিক একজন সতেজ সবল মানুষ সে কেমনে এত বোকা নিজেকে ধ্বংস এই আমি যখন এখন এই মাত্র যে দি আসতেছিলাম গাড়ি দিয়া একটা ছেলে প্রতিবন্ধী ছোট একদম প্রতিভা সে দাঁড়াইয়া রয়েছে মাঝখানে মানে গাড়ির হরনও বোঝে না কিছুই বোঝে না সে পরে আরেকটা ছেলে ধরে তার এক পাশ করে দেওয়াতে তারপরে আমার গাড়িটা আসে এখানে এই ছেলেটা তো অবুজ পারে এই ছেলেটা তো প্রতিবন্ধী সে তার ভালো মন্দ বুঝে না কিন্তু তুমি ছেলে সুস্থ সবল স্বাভাবিক যুবক তুমি কেমনে নিজের ভালোটা বোঝো তুমি কেমনে নিজের ভালোটা বুঝো বলে এত মানুষের জানাজা কবরস্থান নাই এমন কোন এলাকা আছে বলেন আপনাদের মহল্লায় কবরস্থান নাই আপনারা কোনোদিন জানাজা পড়েন নাই আপনারা লাশ দেখেন নাই তাহলে মানুষ আজকে কবরে আব্দুল বারী সাহেব আমার তো পুরা মনে আছে কত সময় আমার কত দিন বয়ান একসাথে দেখছি করছি কথা বলছি কোথায় হারিয়ে কোথায় চলে গেলেন এইভাবে পরিচিত চেনা মানুষগুলো প্রতিদিন হারিয়ে যায় কবরে চলে যায় কি আমার ভিতরে এই এরপর সিন্দিকটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হইল বেইমান ইয়াহুদ আর কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে যেটা ফাও শুধু ছবি উড়াই আমার কাছে পারে এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক সাগর হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেড়ি হোক জোয়ান হোক বুড়া হোক যেটা শুধু ছবি জিন্দিগির কাজে একটা হায় হায় বাপ তোমরা বুঝো না বেইমান তোমাদেরকে মেধে ফেলছে আসতে পৃষ্ঠে বেঁধেছে গিলে খাচ্ছে গিলে একটা সেকেন্ড সিদ্ধান্ত বেই মানে যে মুসলমানের একটা নড়াচড়া তারা তাদের আড়াল হইতে দিবে না কারণ এই এই মোবাইল এই ইন্টারনেট এই সব কিছু আমরা যাই ছবি উঠাই করি তাদের হাতে তাদের কাছে এটার মূল নিয়ন্ত্রণ তারা দেখে মুসলমানের যুবকদের হালাত কি চরিত্রের অবস্থা কি যুবতীদের হালাত কি যুবতী তার রাত কবিরে অশ্লীল দৃশ্য পুরুষকে দেখায় যুবক তার রাত কবিরে অশ্লীল কথা কথা ইন মেয়ের সাথে বলে আহা তখন হাসে যে হ্যাঁ দেখছো মুসলমানের অধপতন মুসলমানের সন্তানের নোংরামি মুসলমানের সন্তানের অসভ্যতা এটা তারা হিসাব না জন্য ভাইয়া জীবনের কদর করে একজন হলে একজনই বোঝেন দুইজন হলে দুইজনই বোঝেন বাবাদেরকেও বলি আমার ছেলেদেরকেও বলি সবাইকে বলিছিলাম এটাই এটা আমাদের হায়াত এটা আমাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ এই সময়টা এই হায়াতটা আমার জীবন আমার হায়াত এটাই আমার সময় এটাই আমার জীবন যেটা ঘন্টা মিনিট সেকেন্ড এটাই আমার জিন্দিক যেটা জিন্দিক এটাই ঘন্টা মিনিট সেকেন্ড আমরা মরার আগে মানুষ বা অসুস্থ হইলে অ্যাক্সিডেন্ট করলে বুড়া হইলে মানুষে কয় না যে ভাই আমার আর সময় ঠিকই না বলে আমার সময় শেষ তার মানে হায়াত শেষ তাহলে বোঝা গেল যেটা হায়াত এটাই সময় যেটা সময় এটাই কি বলেন না হায়া কদর করে কদর ও ভাই ওই লালগেন্জি তুমি উঠা কথা বলো তুমি বাহিরে গিয়ে কথা বলো যাও কাফেল কথা কেন নগদ বুঝায় হেরে অনেক বুঝাইতে আছে বুঝছো কি কইছে তুমি শোনো মিয়া বললাম না তুমি আলাদা শোনো আমি এ ব্যাপারে কঠোর দশ মিনিটের জন্য যদি বলি আমার জিন্দিগির সিদ্ধান্ত গাফেলকে বলবো না অমনোযোগীকে বলবো না এটা আমার জিন্দিগির ফায়সালা ইনশাল সমবয়সী বরবাদ করে দিচ্ছে ছেলেদের কাছে এক সময় না ভালো হতে দিচ্ছে না কোনো মা বাপ তার সন্তানকে অসৎ করে গড়ে তোলে নেয় মা তার পেটের থেকে অসৎ সন্তান জন্ম দেয় নাই পবিত্র সন্তান জন্ম দিছিল মায়ের বুকের পবিত্র দুধ খাওয়াইছিল দুধ হালাল পবিত্র মা পবিত্র এক সন্তান জন্ম দিছিল পরবর্তী সমাজ এই সমবয়সী বন্ধু এই অস্থিরতার বেহায় আপনার আড্ডা শেষ করেছে শেষ করে চল কোথায় ওইখানে দেখছি দুইটা মেয়ে হাঁটতেছে চল পিছে পিছে হাঁটি চল কোথায় ওইখানে চল একটু আড্ডা দিয়ে আসি বিশেষ তিনটা বাজে বের হয়েছে রাত দশটা বাজে ফিরছে সাত ঘন্টা সমবয়সী সাত আটজন ছেলে একসাথে ঘুরলা অথচ তোমার লগের এই ছয়জন বন্ধু একবারও বলল না যে আসরের নামাজ পড়তি না মা পড়বা না এসার নামাজ পড়বা না সাত ঘন্টায় যেই বন্ধুরা একবারও তোমারে এক ওয়াক্ত নামাজের কথা বলে নাই বিশ্বাস করো ছেলেরা এটা বন্ধু না এটা শয়তান ছাড়ার কিচ্ছু না এটা ইপ্লিস বেটা এটা শয়তান এটা তোরে শেষ করে দিবে তোর আখেরাত তো শেষ করবে তোর দুনিয়া তোর অকর্মণ্য অপদার্থ বানাইয়া একটা আকামলা বানাইয়া ছেড়ে দিবি শেষ পর্যন্ত এক বদনা বদনাল গিদি তার হেতের বল থাকে আর মা যদি বলে একজন ফানি দাও ফাইতাম না তার বাপের যদি বলে যে তার বাপের লেগে বাজারে এই বাড়ি গিয়ে বইয়া কিন্তু বাদ গুন্দি আইও পাইতাম কি কেন ভাল লাগে না গুণা অস্থিরতা বেহায়াপনা উলঙ্গপনা শেষ পর্যন্ত এরকম অপদার্থ বানায় অকর্মণ্য বানিয়ে দেয় হজরত আবদুল্লিন আব্বাস রাজিয়াল্লাহ নু বলেন প্রত্যেকটা গুনা মানুষকে দুর্বল করে আপনি যতবার নারী দেখবেন ভিন নারী

প্রত্যেক গুনা কয়টা ক্ষতি করে চেহারা কালো বানায় অন্তর অন্ধকার বানায় শরীর দুর্বল করে রিজিক সংকুচিত করে কমিয়ে দেয় মানুষের চোখে ঘৃণা তৈরি ঘৃণা আপনি দুইটা ছেলে একসাথে মনে করেন বিড়ি খায় সিগারেট খায় গাঁজা খায় একসাথে হেরা চব্বিশ ঘন্টা চলে একসাথে মোবাইলে ছবি দেখে নাচ দেখে ভিডিও দেখে অস্থি এ এরকম দুইজনের আলগা করে একজনের জিগা তোর লগের হেতে কেমন এতে কি করবো উনি জোনায়ত বাগদাদি কথা বলেন না হে বলবে এটা নাকি সে বলবো যে অসভ্য তাইলে কি বুঝা গেল আপন যার লগে চলছিলা তুমি হেই তো তো অসভ্য অসভ্যকে অসভ্য অসভ্য বলে সভ্যরাও অসভ্য এ কথাটা জরুরি দুশ্চরিত্রকে মন্দকে মন্দ লোকেও মন্দ বলে ভালো লোকেও কি বলে মন্দ নেককার এর উল্টাটা একটা লোক নামাজই চরিত্রবান দিনদার আল্লাহর পথে চলে ছেলেটা নামাজ পড়ে যুবক সমাজের যেকোনো কাউকে খারাপ একার গাঁজা ঘর ফুট্টা ঘর বাবা ঘোরকে জিগান যে এই লোকটা কেমন সে বলবে ভাই আমি খারাপ হইতে পারি কিন্তু তবে হেতে বানো ঠিকই না বলে এজন্য প্রিয় বন্ধু আবারও বলছি বাফ জিন্দিগি নষ্ট করেন হায়াতের পদর করেন জীবনের পদর করেন জীবন সুন্দর করেন আপনার দিকে আপনি নজর দেন আপনার দিকে ছেলেদেরকে বলি বাবা তুমি তোমার আপাদ দেখো তোমার এই চুল মুসলমানের তো তুমি খেয়াল করো গোটা পৃথিবীতে এই আজকে ছেলেদের তোমাদের যাদের চুল বড় বড় এলো এগুলো সবগুলো ইয়াহুদিদের চুল আর এই ইয়াহুদির এই জালেম ইসরায়েলের এই ইয়াহুদিরা বলছে রাজা ফিলিস্তিনের মুসলমানের এরিয়াকে চব্বিশ ঘন্টার মধ্যে বলছে ছেড়ে দি রক্তে ভাসায় ফেলতেছে মুসলমানের তাজা খুন আজকে রক্ত ঝরাচ্ছে এই ইসরায়েলের সমস্ত চুলের কাটিং এগুলো বিশ্বাস কসম এটা তাদের ডিজাইন কেন তারা দাঁত জালের জন্য পৃথিবীকে সাজাইতেছে হাদিসে আছে দাঁত জালের চুল হবে নবীজি বলছে দাঁত জাল হবে যুবক এবং দাঁত জাল হবে এলোমেলো চুলওয়ালা আল্লাহ নবীর হাদিস কসম বোখারি মুসলিমের হাদিস এই জন্য দাজ্জালের চুল হবে আউলা জাউলা চুল স্বাভাবিক চুল না আজকে এই জন্যই আবুদিরা দাজ্জালের চুলের ডিজাইন আমাদের সন্তানদের কাছে পরিচিত করে দিচ্ছে আগের থেকে আগের থেকে এই জন্য আমি সবার কাছে অনুরোধ করলাম বাবা প্রত্যেকে আল্লাহর বস্তে নিজেকে নষ্ট করে গুনার কথা বলার পরে তুমি গান শোনো নাচ দেখো অস্থির ছবি দেখো এক ওয়াক্ত নামাজ না এরপরে যদি তোমার কেউ বলার পরে তুমি হাসো মনে করো তুমি প্রতিবন্ধী এটা মনে